তো বন্ধুরা শুভ সন্ধ্যা, সন্ধ্যাবাতি দিয়ে নিলাম খাওয়া দাওয়ার পর। কিছু বুকিং ছিল নিয়ে দুজনে মিলেই নিয়ে তারপরে হচ্ছে সন্ধ্যাবাতি দিয়ে নিলাম। আর আজকে রাত্রি হয়ে গেছে, প্রোডাক্ট নাকি আজকে যাবে না বলছে, বলে যে না কালকে সকালে যাবে।
তো বন্ধুরা এখন আমরা যাচ্ছি হচ্ছে আমাদের নতুন রান্নাঘরটার জন্য, মানে নতুন বলছি মানে নতুন ফ্ল্যাটের নতুন রান্নাঘরের জন্য কিছু জিনিস নিতে টুকিটাকি। তো হয় না এক জায়গার থেকে আরেক জায়গায় আসলে কত কিছু প্রয়োজন হয়। যখন আমরা জয়গাতে গেছিলাম, একবার ভাড়া ছিলাম জয়গাতে, সেটাও আবার কাজের সূত্রেই ছিলাম আর কি। তখনও এরকম টুকটুক করে মোটামুটি জিনিস করেছিলাম আর কি, কারণ এক জায়গার থেকে আরেক জায়গায় গেলে কত কিছু যে লাগে। তো সেখানেও এখানেও আমাকে অনেক কিছুই লাগছে, কিন্তু সব কিছু তো আনা সম্ভব নয় একবারে, আমার সাধ্যের মধ্যে যতটুকু হবে তো অল্প অল্প করে নিয়ে আসবো। তো তোমরাও চলো আমাদের সাথে, যে কোথায় যাই, কোথায় গিয়ে কী কী কেনাকাটা করি সবটা দেখতে থাকো ভিডিওটা এন্ড অবধি। তো চলো দেখতে থাকো।
গিয়ে দেখি যেটা মনে হয় যে আমার বাজেটের মধ্যে হবে তো সেটাই নিয়ে আসবো।
তো চলো এবারে হচ্ছে এই রোডটা দেখে অনেকেই চিনতে পারছো যারা ফালাকাটায় থাকো, এটা হচ্ছে ধূপগুড়ি মোড়ে যেতে আগের রোডটা পড়ে আর কি। তো আমরা এই দিক দিয়ে যাচ্ছি কসমো বাজারে, ভেতর দিয়েই যাচ্ছি। তো কসমো বাজারে যাচ্ছি, চলো ঠাকুর প্রণাম করে নিচ্ছি, সোজা যাব কসমো বাজারে। মানে কসমো বাজারে মানে কি বলো তো, সব এক জায়গায় থাকে, নিতেও সুবিধা হয়।
তো চলে আসলাম কসমো বাজারে। মা এটা বলেছিল, তাই আমি বলছি এই যে আর ঢুকেই পড়বো। আমি একটু বেশি খুশি হয়ে গেছিলাম, তাই তাড়াতাড়ি দৌড়ে উঠে গেলাম।
এখানে এসেই কিচেনের নানান জিনিস দেখতে পাই ছোট্ট ছোট্ট। সত্যি কথা বলতে আমি কোনোদিন এরকম জিনিস কিনিনি, কারণ আমাদের গ্রামে বাড়ি তো এরকম সেরকম কিছু প্রয়োজন হয়নি। আমাদের স্টিলের বাসন কোসন যা ছিল সেগুলো ইউজ করেছি, তোমরা দেখেছো। কিন্তু আমি অনেকের ভিডিওতে দেখেছি এই জিনিসগুলো ইউজ করে, যদিও বা প্লাস্টিকের জিনিস ইউজ করা ভালো নয়, তারপরেও দেখো কি সুন্দর সুন্দর জিনিস পাওয়া যাচ্ছে, তাও আবার 39। তবে এখানে অনওয়ার্ডস আছে, মানে শুরু আছে, স্টার্টিং কোনটা 39 হবে খুঁজে বার করতে হবে আমাকে। তো 99-এ আছে, মানে খুব কম দামে অফারগুলো দিচ্ছিল আর কি। আর এত ভালো লাগছিলো জিনিসগুলো দেখতে, আর ছোট্ট ছোট্ট জিনিসগুলো প্রতিটাই কিন্তু ইউজফুল জিনিস আর কি। তো আমার খুব ভালো লাগছিলো যে টুকটুক করে একটা একটা করে নেব, কিন্তু একটা একটা করে নিতে নিতে হয়তো বাজেটটা কম মনে হয়, কিন্তু যখন একবারে কাউন্ট করা হয় তখন না অনেক টাকা হয়ে যায় আর কি। তারপরে আবার অনেক কিছু আমি কমিয়ে দিই। তো চলো আস্তে আস্তে সব কিছু টুকটুক করে নিয়ে নিই, যেটা যেটা প্রয়োজন আর কি। তো হাতে যেই দুটো নিয়েছি সেই দুটো আমি তো নিয়েইছি, আর ওকে বলছি তুমি একটু ভালো করে দেখো, ক্যামেরার সামনে না তাকিয়ে আমাকে দেখছিল। আর পরবর্তীতে কি হয়, আমি এডিট করার সময় দেখি কি সব কিছু তেরা বেঁকা হয়ে আছে ভিডিও। তো ওকে বলছি আমি তুমি ক্যামেরায় দেখো।
তো এবারে দেখো উপরে একটা জিনিস দেখতে পেলাম ঝুড়ির মতন, মানে মনে হচ্ছে যেন সবগুলোই আমি একটা একটা করে নিয়ে নিই, কিন্তু সবগুলো তো আর একটা একটা করে নিয়ে নেওয়া যাবে না। এখানে দেখো কত সুন্দর জিনিস ছিল, মানে যে কড়াই টড়াই ছিল, এগুলো বেশ ভালো লাগে দেখতে। সত্যি কথা বলতে আমি জীবনে কোনো দিন এত মানে এইরকম জিনিস কিনিনি, মানে আজকে যেই জিনিসগুলো আমি নেব ফার্স্ট টাইম নিচ্ছিলাম আর কি, এই জিনিসগুলো আমি কখনোই নিইনি। তো আমি তো বাড়ি থেকে চা খাওয়ার কাপগুলো আনিনি, তো এখানে কাপ দেখছিলাম, কিন্তু কাপগুলোর অনেক দাম ছিল। তো এত দাম দিয়ে আমি নিতে চাইছিলাম যে না এত দাম দিয়ে নেব না, আমি সিঙ্গেল কাপ নিতে চাইলাম, তো সিঙ্গেল কাপ নেই, মানে প্লেট থাকা কাপগুলো ভালো লাগে, কিন্তু এখন আপাতত আমি কম বাজেটের মধ্যে জিনিসগুলো নিচ্ছিলাম যে যতটা কম হয়। তারপরে দেখো এখানে টাওয়াল দেখছিলাম, টাওয়ালগুলো ছিল 99-এর আর কি, মানে ভালোই ছিল, কালার টালারগুলো ভালোই ছিল, বেশ ভালো লাগছিলো দেখতে কালারগুলো, আর বড়ও ছিল অনেকটা। তো ভাবলাম চলো টাওয়াল নিয়ে নিই। তো বলছিলাম কোন কালারটা ভালো লাগছে বেশি, তো প্রথমে না পিঙ্ক আর হোয়াইটটা ভালো লাগলো, তারপরে ভাবলাম না বাবা এটা নোংরা হয়ে যাবে, তো এটার মধ্যে এটাই নিই। তো তোমরা বলো তো তোমাদের কোনটা বেশি ভালো লাগছে, কোন টাওয়ালটা। আর বেশিরভাগ জিনিস না আজকে এসে অনেকটা ডিসকাউন্টে পেয়ে গেছি, অনেকটা অফারে পেয়েছি। সবসময় এরকম অফার থাকে না, আমি কসমো বাজারে আগেও এসেছিলাম, তো এরকম অফার দেয় না আর কি।
শ্যাম্পু নিলেন, ওটা দামি শ্যাম্পু, অত দামে দিয়ে শ্যাম্পু নিয়ে লাভ আছে?
বললাম শ্যাম্পু নিতে। হ্যাঁ, ওটা কি শ্যাম্পু ওটা?
ওগুলো হচ্ছে তোমার খুশকি দূর হবে, চুল সিল্কি হবে, অত দামে শ্যাম্পু পোষাবে না।
তো ওটা।
তো বন্ধুরা এই দেখো আমাদের নতুন ঘরে প্রথম শপিং, মানে খুবই দরকারি দরকারি জিনিস নিয়ে আসা হয়েছে। চলো তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? তো চলো বন্ধুরা কি কি এনেছি, মানে সব কিচেনের জিনিস এনেছি, ছোট্ট ছোট্ট জিনিসগুলো যেগুলো সব থেকে প্রয়োজনীয়। ভাবতে পারি না যে এত বড় ব্যাগ হয়ে যাবে, কিন্তু সব অফারে, তোমরা বিশ্বাস করবে না। এই দেখো তিনটা বোতল, প্রাইস ছিল 200 কত জানি, 99-এ দিয়েছি। মানে এরকম অফারের জিনিস দেখেই নিয়ে এসেছি। তিনটে এরকম ইসে নিয়ে এসেছি। তারপরে এই যে এখানে হচ্ছে এটা ইসে মশলার ডিব্বা, পাঁচমিশালি মশলার ডিব্বা। এই দেখো কি সুন্দর, ও এগুলা বের হবে আবার। খুব সুন্দর চামচ দেওয়া আছে, দেখতেও কিন্তু বেশ সুন্দর সবগুলোই। তো এটা নিয়ে এসেছি, এটাও 99 আর অফার 99। আর এখানে হচ্ছে এটা চাল ধোয়া যাবে না মনে হয়, সবজি ধোয়ার জন্য, সবজি ধোয়ার জন্য সুন্দর একটা, দারুণ। আর এটা এনেছি, আর এটা হচ্ছে এমনি ওই যে স্ট্যান্ড, মানে কিছু রাখ স্ট্যান্ড বলে, ওই তোমার চামচ হাতা টাতা রাখার জন্য, এটা একটা। আর একটা নিয়েছি চপার, মানে তোমার এ বাবা এটা লাগাই দিছিল, লাগাই দিছিল তো খুলে গেছে, এটা চেনোই তো অনেকের কাছে এটা আছে, তো এটা নিয়েছি। আর নিয়েছি এই যে এটারই ছোট একটা,
আর এটা একটা, এটা তেল ঠেল রাখার জন্য, তেলের বোতল টোতল।
কি এটা? হ্যাঁ, ও তেলের বোতল।
আর নিয়েছি এটা হচ্ছে আদা কুচোনোর জন্য,
আদা কুচানোর জন্য।
আদা কুচোনোর জন্য।
কেমন হাত চুলকানি হয় না? এটা কি?
এই যে এটা হচ্ছে ওই যে হ্যাঙ্গার টাইপের
মানে
একটা নিয়েছি। এটা একটা টোনার নিয়েছি, খুব প্রয়োজনীয় জিনিস টোনারটা, হারপিক। এই যে এটা হচ্ছে গা ঘষা জিনিস।
ছোবা,
আর এটা লাইজল।
ওটা ছোবা বলবা।
আর এনেছি 99-এর টাওয়াল একটা,
সব কি 99
হ্যাঁ 99-এর টাওয়াল একটা। আর কি নিয়ে এসেছি, এই যে দুটো পাপোশ।
বস্তা? আর আমি বলছি বস্তা।
আর একটা খুব সুন্দর জিনিস যেটা রান্নাঘরের জন্য, একদম স্লিপ কাটবে না, একটা পাপোশ রান্নাঘরের জন্য, খুবই সুন্দর দেখো, হ্যাঁ দারুণ
কতগুলো ফ্রুটস, ওয়াও! মানে হচ্ছে কি এখানে সত্যিকার আছে।
জিনিসটা। আর এই একটা এমনি পাপোশ নর্মাল লাগেই দরজার দুয়ারে দুয়ারে দিতে দিতে, এগুলো সব ইসে অফার। আর এইটা আমি দেখিনি কি এনেছে, হাফ প্যান্ট আয়ুষের বাবার, এই একটা আর এই একটা। তো এই ছিল আজকের আমাদের ছোট্ট, ওহো এটা হচ্ছে আয়ুষের গাড়ি, গাড়ি এনেছি দেখো।
এই যে, এই যে
তো এই ছিল আজকে। আর দেখো 3x নিবা না। আর দেখো কি সুন্দর পাশে একটা বেকারির দোকান ছিল, একদম পুরো ফ্রেশ বেকারি। এই যে দেখো কুকিজ, মানে চায়ের সাথে যেগুলা খুঁজেই পাওয়া যায় না, কুকিজ বলে না, কুকিজ।
কুকি,
আর হচ্ছে দেখো কি সুন্দর পিঙ্ক কালারের কেক, ভীষণ সুন্দর। তার সাথে এটা আয়ুষের পাপার পছন্দ চমচম। আর হচ্ছে এটা আমাদের সবার পছন্দ, বিশেষ করে আয়ুষের চানাচুর ভীষণ পছন্দ। আর এটা হচ্ছে আমার আর আয়ুষের পাপার দুজনেরই পছন্দ চাকা বিস্কুট চায়ের সাথে। আর এটা হচ্ছে মিষ্টি বন, এটাও সবার পছন্দ মিষ্টি বন।
এটা না আমারও পছন্দ।
তো এই হচ্ছে আমাদের সকালের খাবারের জন্য জিনিস। তো চলো আজকের জন্য ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। ফিরে আসছি আগামীকাল আরও একটা ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।